হাই বন্ধুরা, Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে দেখো, সকাল সকাল মহারাজের সাথে ঝগড়া করতে শুরু করে দিয়েছি, কারণ ও উল্টা মানে রান্নাঘরে আসবে আর আমাকে জ্বালাতন করে, তার জন্য আমার বিরক্ত লাগে। দেখো ওইদিকে আমার পিঠাটাও ভেঙে গেল, আমি আটার চিলকা বানাচ্ছিলাম, তো সেই জন্যে বলছি দেখো তোমার জ্বালায় এই পিঠাটাও ভেঙে গেল আর তুমি সবসময় এসে পরে জ্বালাতন করো। তো এই যে সকাল সকাল, আর এটা না আমার সত্যি বলছি আটার চিল্লাটা মানে আমার খেতে অনেক ভালো লাগে, আমার সবচাইতে পছন্দের খাবার। সকাল সকাল কী করবো খুঁজে পাই না, তাই আজকে ভাবলাম যে আটার চিলাই করে দিই।
কাণ্ড মজ রেখেছে, কই দেখাও গো, দেখাই তোমার লজ্জা লাগছে।
না না না,
ছাড়। তো দেখো বন্ধুরা কেমন লাগছে বলো কমেন্ট করে আমাকে।
বয়স্ক বয়স্ক লাগে আর কিছু না,
বুড়া বুড়া লাগে।
দেখি সরো সরো। তো বন্ধুরা একটু জানাবে তো কমেন্ট করে, মানে ভাল লাগছে কিনা। তোমরা যদি বলো ভাল লাগছে তাহলে রাখবো, আর নাহলে একদম এমনি করে ইয়া করে দেবো, ছুলি দেবো। আগে রাখতাম, তোমার ভাল লাগছে?
ভালোই লাগছে, আমার মনে হচ্ছে ভালো লাগছে,
আগে রাখতাম জানো।
মানে একটা নতুন নতুন লাগছে।
হ্যাঁ বয়স্ক বেশি লাগে না লাগছে
হ্যাঁ অন্যরকম অন্যরকম বয়স তো লাগছে তোমাকে ওইরকম কাইলে না কম বয়স
তো, বয়স হয়েছে, বিয়া হয়েছে, আর কি
তো রাখি দাও তাইলে, থাক
থাক তাহলে নাকি। তোমরা একটু জানাবে বন্ধুরা যে সত্যি ভাল লাগছে না খারাপ লাগছে। বাস মানে যেটা ভালো ভালো বলবে, খারাপ খারাপ বলবে, বাস একদম মুখের উপর বলি দিবে, তো লজ্জা করতে হবে না।
ঠিক আছে।
সত্যি কথা বলতে আমি না কিছু জিনিস না বলে মানে আর সত্যি মানে পারছি না, মানে এরকমভাবে মানে যদি আমাকে কেউ খাবার দেয় সেটা তো মানুষের প্রবলেম, মানে তখন তারা বলবে যে তুই কোনো কিছু দিস না, তুই শুধু লোকের খেয়ে খেয়ে আছিস, আর না হলে তোর বর রান্না করে দেয় সেটা খাস, আর না হলে লোক দিয়ে যায় সেগুলো খাস, তোর কোনো কিছু ক্ষমতা নেই। আর যদি আমি কিছু তাদেরকে দিই মানে তখনও আবার তাদের মনে হয় যে আমি কিছু রান্না বান্না করি না, মানে কি বলবো। এই যে দেখো আজকে ভিডিওটাতে তোমরা দেখে নাও ভালো করে, এই যেগুলো আমিই রান্না করছি এগুলো কেউ আমাকে দিয়েও যায়নি। মানে মানুষের কীরকম হয়, তখন বলে যে তুই ক্যান্টিন থেকে খাবার নিয়ে আসিস, তোর নিজের কোনো করার ক্ষমতা নাই, সেইগুলো নিয়ে যাস তোর বান্ধবীদেরকে দিস, মানে হাজার রকম কথাবার্তা। মানে আমি বুঝতে পারছি না যে আমি কী করবো। মানে যদি আমাকে কেউ মানে কেউ যদি দেয় মানে সেটাও আমি নেবো না। আর দেখো প্রথম কথা বলে দিই, যদি এবারে তোমরা হয়তো বলতে পারো যে যদি কেউ তোমাকে দেয় তুমি সেটা দেখিও না, বা তুমি যদি কাউকে দাও সেটাও তুমি দেখিও না। দেখো সত্যি কথা বলতে আমরা তো ডেলি ব্লগার, আমাদেরকে ডেলি ভিডিও বানায়, আমাদের লাইফে যেটা ঘটে, আমাদের সুখ হোক দুঃখ হোক, আমরা সব তোমাদের সাথে শেয়ার করি। তো যদি কেউ আমাকে কোনো কিছু জিনিস দিয়েছে অটোমেটিক সেটা আমরা ভিডিও করব। এবার আমি হয়তো ভিডিও বানাচ্ছি, সেই সময় কেউ দিয়ে গেল, তখন আমরা ভিডিও করে দেখাই, ভালো লাগে। বাট সেইটা নিয়েও মানে প্রবলেম, মানে আমি যদি কাউকে দিই মানে আমি রান্না বান্না করতে জানি না, মানে এটাই বলতে চাই। তো এবারে কী করবো যে আমি তোমাদেরকে মানে তাহলে তোমরা আমার বাড়িতে চলে এসো, মানে রান্না বান্না করে খাইয়ে দেবো, আর না হলে মনে হয় তোমরা আমাকে খাওয়া মানে রান্না করে পাঠিয়ে দাও, আমি সেগুলো খাই। মানে কী ধরনের মানে মানুষ, আমি সত্যি বলছি বুঝতেই পারি না। মানে আমি দিলেও জ্বালা আর কেউর কাছ থেকে নিলেও জ্বালা, এরকম কি, এগুলো কি মানে এগুলো কী ধরনের কমেন্ট, সত্যি আমি কিছু বুঝে পাচ্ছি না।
খাবার নিয়ে কি ক্যান্টিন থেকে খাবার নিয়ে আসা আর বাড়িতে খাবার বানানো দুটোর অনেক পার্থক্য থাকে। মানে তোমাদের মানে এইটুকু বেসিক সেন্স নেই নাকি কী জানি, আমি সত্যি বলছি খুঁজে পাই না। মানে যে এরকমভাবে কথাবার্তা বলো, খুব ভালো তোমরা তোমাদের কথা বলতে যাও। আর বিশেষ করে এরা এইগুলো তাদেরই মানসিকতা হবে যারা নিজে রান্নাবান্না তো করেই না, বাইরেতে খাবার নিয়ে এসে এসে খায় আর অপর ব্যক্তিকে এসে জ্ঞান দিতে আসে যে রান্না করে খায় না, কারণ নিজেদের রান্না করার ক্ষমতা নেই, নিজেরা কেন বাইরে থেকে খাবার খায়। তাই তারা মনে করে যে পৃথিবীর সবাই বাইরের থেকে খাবার খায় আর মানে কেউ রান্না বান্না করতে জানে না। তো ভালো করে বলে দিচ্ছি, আমি খুব ভালো রান্না করতে পারি আর আমি রান্না করে খাই। কারণ আমার বরের একটু মাইগ্রেনের সমস্যা আছে, ওর বাইরের খাবার খাওয়া একদমই চলে না। মানে ও বাইরের খাবার খেলেই ওর গ্যাস অ্যাসিডিটি হয় এবং মাথায় প্রচণ্ড যন্ত্রণা করে। তার জন্য ওকে খুব সাবধানে থাকতে হয়। আর আমি সেরকমভাবে খাবার দাবার করি, একদম তেল মশলা ছাড়া। আমি এরকমই তেল মশলা ছাড়া খাই খাবার, কারণ আমার এরকম অতিরিক্ত যে রিচ খাবারগুলো হয় এগুলো আমার পছন্দ হয় না। তাই ওই যে বাইরের যে খাবার এনে খাবো সেইটা আমার কোনো দিনও সুযোগ হয় না। আমি ঘরেই যতটুকু মানে পারার করি আর যথেষ্ট ভালো রান্না করি আমার মনে হয়। মানে আমি আমার জন্য মনে হয় আমি ভালো রান্না করি। এবারে জানি না কার কাছে কেমন লাগে বা কে কেমন বলে। আর আমি যাদেরকে এখনও পর্যন্ত রান্না করে দিয়েছি তারাও বলে যে হ্যাঁ তুমি ভালোই রান্না করো। আর কি বলবো, মানে সত্যি বলতে বন্ধুরা, মানে আমার বলার মানে মুখ নেই যে মানুষের মানে মানসিকতা এইখানেও মানে মানে এরকমও আছে যে বাইরে থেকে খাবার এনে আমি দেবো আর আবার আমি সেটা বড়াই করে বলবো যে আমি রান্না করি। শুনো, আমার অতটুকু ইয়া পড়া যায় নেই যে বাইরের থেকে নিয়ে আসা, সেটা বাইরের থেকে যে খাবারটা নিয়ে আসবো আমি অবশ্যই সেটাই বলবো যেটা বাইরের থেকে নিয়ে আসা হয়েছে। আর এই যে আজকে বানিয়েছিলাম আমি ডাল, আর আগের দিন রাতে ঘুগনি বানিয়েছিলাম, তো সেটাও কিছুটা বেঁচেছিল। আর আজ সকাল থেকে আমার খাবার এখনও পর্যন্ত জুটেনি, কারণ আমি একটু সকাল থেকে মানে শরীরটা একটু অনেকটাই খারাপ ছিল, জানি না কেন ঠান্ডা লেগে গেছে নাকি মাথার একটু ভার ভার ওরকম ফিল হচ্ছিলো, তো যার জন্য সকালে উঠতেও পারিনি। আগের দিনে দু একটা লুচি ছিল, তো সেগুলো আর একটু ঘুগনি খেয়ে ফৌজিবাবু ডিউটি চলে গেছিলো। যেহেতু উঠতেই পারি না তো কী করে খাবার করে দেবো, তো এগুলো খেয়ে আর তার সাথে মনে হয় চা বানিয়েছিল, খেয়ে চলে গেছে। তারপরে আমি কোনো রকমে 10টা ওরকম দিকে উঠলাম। উঠে পরে জানোই তো সংসারে মানে শুয়ে থাকলেই তো হবে না, কাজকর্ম তো সবই থাকে অবশ্যই। মানে সত্যি কথা বলতে আমরা যদি মেয়ে মহিলারা মানে শুয়ে থাকি না, তো পুরো যেমন সংসারটা অচল হয়ে যায়। তোমরা একটু বলবে তো যে এরকমই হয় না নাকি তোমাদের মানে বরগুলো কাজকর্ম করে দেয়? দেখো করে দেয়, ও করে দেয়, কিন্তু ওর ডিউটি ছিল তো আর কী করে করবে। তো এই যে দেখো আর কী যে অবস্থা, মানে এগুলো অনেক দিন ধরে গুছানো টুছানো হচ্ছে না, ভাবছি গুছাবো।
আর কী যে বলবো, মানে মানুষের যে মানসিকতা কোথায় যে গিয়ে পৌঁছেছে, মানে আমি আর কিছু খুঁজেই পাচ্ছি না। মানে আমি আমার বরকে ফৌজি বলি সেটা নিয়েও অসুবিধা, মানে সেটা নিয়েও প্রবলেম। যদি কোনো আমি একটা জিনিস ভাবি যে মানে ডাক্তারি করে, সে কিন্তু তার বরকে ডাক্তারবাবু বলতেই পারে, আমরা সবাই ডাক্তারবাবু বলি। তারপর মানে যারা মাস্টার তাকেও মাস্টারবাবু বলা চলে, মাস্টারবাবু মাস্টার বলে বলা চলে। মানে ফৌজি যারা বাইরে সেন্ট্রাল মানে ফৌজি, তাদেরকে ফৌজি বললে কিসের যে এত জ্বলন, আমি এখনও খুঁজে পাই না। মানে আমরা যে ওটা বলবো মানে ওটাতে এদের কী, আমি মানে কিছু বুঝতে পারি না যে আমি যদি ফৌজি বাবু বলি তো ওটা আমার ভালো লাগে, আমি তার জন্যই বলি। আমি আমার বরের নাম ধরে কি সবসময় ডাকবো? এটা তোমরা ভালো করেই জানো যে বরের নাম নিতে নেই বলে, তাও ও যে চাকরি করে সেটা নিয়ে বলে। অনেকে দেখবে মাস্টারবাবুকে মাস্টারবাবু বলে। আমাদের এখানে একজন মাস্টার ছিল, ওর স্ত্রী ওকে মাস্টারমশাই বলে ডাকে। তো ওটাতে কী মানে কী হয়ে যায়, মানে ওটাতে কী মানে অনেক বড় অপরাধ করে ফেলি কি আমরা, যে আমরা আমার বরকে একজন ফৌজি চাকরি করে, ফৌজের চাকরি করে, তাকে আমরা ফৌজিবাবু বলি? মানে আমি জানি না মানে এটা কী বড় অপরাধ, তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও যে আমরা কী এমন মহান অপরাধ আমরা এটার জন্য করে ফেলি যে তোমরা প্রতিটা ভিডিওতে এসে বলো যে তোর ফৌজিবাবু, তোর এই, তোর ওই, ও এই লয়, এ ও লয়, ওকে দেখে মনে হয় না ফৌজিবাবু। আরে আমি কি তোমাদেরকে দেখানোর জন্য রেখেছি যে ওকে দেখে মনে হতে হবে ও ফৌজি কি ফৌজি নয়? ও ওর জব ঠিকই করে। আর যারা এখানে জানার, আর যদি মনে করো ও যদি ফৌজি নাই হতো তাহলে আমাদেরকে নিশ্চয়ই কোয়ার্টারে থাকতে দিত না। এখানে লোকগুলো তো পাগল নয় যে আমাদেরকে কোয়ার্টারে থাকতে দিয়ে দিবে, ফৌজি না হয়েও ও কোয়ার্টার দিয়ে দিবে, আমি আপনার কোয়ার্টারে থাকবো। তো এটা মানে আমি খুঁজে পাই না যে মানে কিছু মানুষের মানসিকতা। তো প্লিজ যারা আমাকে ভালোবাসো প্লিজ তারা একটু গায়ে নিও না। মানে জানো তো মানে কিছু কিছু সময় মনে হয় যে এদেরকে মানে উত্তর দেবো না, কিন্তু এদের মানে লেভেলটা এরকম ধরনের কোশ্চেনে চলে যায় যখন আর উত্তর না দিয়ে সত্যি বলছি পারা যায় না। মানে উত্তরটা এরকম মানে মানে সব কিছু কারণে, মানে তুমি শ্বশুর শাশুড়ির সাথে থাকতে পারছো না, এই নিয়ে ওই নিয়ে, হাজার রকম কারণ। মানে আমি তো সত্যি বলছি খুঁজেই পাই না যে এদের মানসিকতা কোথায় এখনও সেই ওই জামানাতে পড়ে আছে, মানে সেই কী বলে কত সালের ওই মানে পুরানা জামানাতে পড়ে আছে। মানে এরা যা 2026 সাল চলছে, মানুষ কত এখন উন্নত করেছে বা কত উন্নতি পজিশন আমরা আছি, মানে সেই ভাবনা চিন্তা নেই। তো দেখো আজ মানে সে আমাদের না একটা মন, মানে আমাদের মন হলে আমরা পার্টি করি। তো আগে একদিন পার্টি করেছিলাম, সেটারই কিছু মশলাপত্র বেঁচেছিলো, তখন সবাই বলছে যে কিছু তো বেঁচে আছে, চল আজকে একবার পার্টি করি। তো মানে কেউ বেশি করে না, আমাদের বিল্ডিংয়ে আমরা চারজনা ছিলাম, এই চারজনায় আমরা করছি।
আর কেউ করেনি, কারণ এই চারজনাই আমরা করলাম বলি, মানে বাকি সবার বললো কাজে কাজে ব্যস্ত, তো আমরা চারজনাই করছি। আর সত্যি বলতে খুব মজা করছি, মানে আমাদের সত্যি বলছি খুব মজা হয়। আর মাঝে মাঝে না মানে এরকমভাবে খেতে সত্যিই ভালো লাগে। আর কি বলবো, বেশি কিছু মেনু ছিল না, ছিল হচ্ছে যখন এখন যেহেতু মটরশুঁটির সিজন, তো ওরা বললো যে মটর আর আলুর তরকারি, কাঁচা মটর আলুর তরকারি, তার সাথে পুরি আর ভাজা, যে আমাদের এদিকে না বড় বড় লঙ্কাগুলো পাওয়া যায়, সেই লঙ্কাগুলো ভাজা করেছিল। তার সাথে লাস্টে বললো যে মিষ্টি মিষ্টি কিছু খাওয়ার দরকার আছে, তো বুন্দিয়া নিয়ে এসেছিলো। আর অনেক মজা করছিলাম, কি করব। আর আগুনও তাপানো হচ্ছিলো, তার সাথে রান্না করা হচ্ছিলো। আর যেহেতু দেখো ঘরে সেই গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে না অনেকটা ঠান্ডা লাগে, এখানে আগুনের সামনে রান্না করতে আর সবাই একসাথে খাবার খেতে সত্যি অনেক ভালো লাগে। আর মাঝে মাঝে এরকম একটু এন্টারটেনমেন্ট বা এনজয় করা উচিত, আর আমরা তো সেটা ভরে ভরে করি। সত্যি বলছি মানে আমাদের যে বিল্ডিংয়ের সবাই আমরা এক ফ্রেন্ড, তো তো সত্যি মানে অনেক মজা করি সবাই একসাথে বাইরে বসে থাকা।
তো 50 বছর মানে 50 বছর ধরে বরকে বলি বলে, মানে 50 বছর পর বর গেছিল আজ ক্যান্টিন, তো নিয়ে এসেছি কিছু জিনিসপত্র। তো এই যে দেখো পোহা নিয়ে এসেছি, পোহা পোহা খতম হয়ে গিয়েছিল। আর এটা কি গো?
Shaving cream.
আমি জানতাম তোমার এই আধা জিনিস থাকবে, আর আমাকে দালানে।
দিয়ে
এটা কি?
এটা পা মোছা পড়ে।
পামুছা। বাহ, সাবান গুঁড়িও আনিছি, কিন্তু এই সাবান গুঁড়িটা আনতে বারণ করলো, তাই নিয়ে এলো, আগেই বলে দিল।
টাইট টাইট পাইলাম নাই।
আমার টাইটটা বেশি ভালো লাগে সার্ফ এক্সেলের থেকে।
এইটা ছিল আর একটি ওই এরিয়েল না কি এর নাম ছিল, তাহলে কি জানি কি সামান নিয়ে পাইলাম নিয়ে এলাম।
এগুলো কি
কাপড় তো হালকা কেন,
কাপড় কাচা সাবান মনে হয়, কি জানি ওটা বুঝতে লাগছে কি সাবান, কাপড় কাচাই বটে,
কাপড় কাচাই হয় মনে হয়, কাপড় কাচাই বটে মনে হয়, হালকা হালকা না।
ইয়ার দেওয়া আছে। তো যে কাপড় কাচা সাবান নিয়ে এসছে তিনটা,
দেখবে এবার আর ইয়া রিন বারও আছে।
কোলগেট নিয়ে এসেছি। বাবা রে, এটা কি
হ্যাঁ, বারবার বারবার শেষ হয়ে যায়, একবার নিয়ে আসে বাস, বহুত দিন চলে।
এক বছরের কোলগেট নিয়ে এসছে,
এটা দু তিনটে আছে মনে হয় এটাতে।
তার সাথে মুগ ডাল নিয়ে এসছে। এটা 1 কিলো গেলে 1 কিলো মুগ ডাল। আবার মহারাজের জিনিস, ব্রাশ।
এইটা শ্বশুর বাড়ি যে এই ঘুরে ভুলে এসেছে,
শ্বশুর বাড়িতে সব ভুলে এসেছি, মানে ও আর যত দাড়ি কাটা সরঞ্জাম সব শ্বশুর বাড়িতে ওর ভুলে এসেছি।
ভালোই বড় পরে বারে গেল ওইখানে কাজে লেগে যাবে।
তারপরে এই যে একটা কিনে এসছে, এটাও ও আর দাড়ির কিছু একটা ওরা।
এটাও আফটার Shaving lotion.
বাহ, এই সাবানটা পাইছো? গ্লিসারিন সাবান, যেগুলো আমার ভালো লাগে, পছন্দ। কটা আছে?
আর আমার একদম যাচ্ছে তাই লাগে গন্ধটা।
তিনটে আছে। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগে। নিজের জন্য নিয়ে এসছে রেক্সোনা চারটিয়া,
এক প্যাকেটে তিনটা থাকে। এটা ভালো লাগে আমার রেক্সোনার গন্ধটা। বন্ধুরা কাদের কাদের রেক্সোনা ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে তো।
আমার একদম ভালো লাগে।
আমার খুব ভালো লাগে রেক্সোনার গন্ধটা।
তার সাথে নিয়ে এসছে তিনটা ইয়া ইয়া সার্ফ এক্সেলের কাপড় কাচা সাবান।
সার্ফ এক্সেল।
এগুলো অনেক গলি যায়, ভালো লাগে না, অনেক গলি, প্রচুর গলি গলি শেষ হয়ে যায়।
অনেক গলে, প্রচুর গলে, প্রচুর গলে।
একটা সাবান মানে 10 দিনও ব্যবহার করা যায় না। বাহ, একটা ফিনাইল নিয়ে এসেছি, এটা যে বহুত দরকার না আছে, কিন্তু সবসময় পাওয়া যায় না আর ক্যান্টিন চলে।
সেখানে ছিল নি
তার সাথে নিয়ে এসেছি ইনো প্যাকেট।
ইনো প্যাকেট পাইলাম নিয়ে চলে এলাম, বলি কাজে লাগবে ঘরে তাইলে। আমাদের ইডলি ফিডলি করা হয় তখন কাজে লাগে।
তার সাথে নিয়ে এসেছি আবার ও রেজার ব্লেড।
এটাও ছিল মনে হয় ঘরে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য।